এই তো শাড়ি পরানো হয়ে গেছে আর চুলটাও বাঁধা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে তোকে। এই যে আমি তোকে ঘোমটা দিয়ে দিলাম, ছেলের মা কিন্তু তোকে দেখতে এসেছে, তুই কিন্তু একদম ঘোমটা নামাবি না। এবার দিয়ে তোকে পাঁচ নম্বর পাত্রপক্ষের বাড়ি থেকে দেখতে আসলো। সব সময় সব সময় ওই দেনা পাওনার জায়গাতেই তোর বিয়েটা আটকে যায়। এবার যেন ঠাকুর করে তোর বিয়েটা ঠিক হয়ে যায় মা, আমি খুব চিন্তায় আছি। আর শোন, তুই কিন্তু একদম ভয় পাবি না, একদম ঘাবড়াবি না, ঠিক আছে? তোকে যা যা জিজ্ঞাসা করবে সব ঠিকঠাক উত্তর দিবি, ঠিক আছে? আর হ্যাঁ, ঘোমটা কিন্তু তুলবি না, ঘোমটা দিয়ে থাকবি, ঠিক আছে? শোনা, দিদির সঙ্গে এসো, ঠিক আছে মা? ঠিক আছে মা, আমি দিদিকে নিয়ে আসছি। আমি আসছি, যাই ওদিক থেকে দেখি কেমন, ডাকলে চলে আসবি তোরা। হুম। দিদি, দিদি, আপনাদের বাড়িতে তো খুব গরম দেখছি। দিদি বুঝতেই পারছেন আমাদের গরিবের সংসার তো, তাই মাথার উপর ছাদটাও করতে পারিনি, ওপরে টিনের ছাদ তো, সেই জন্য আমাদের ঘরে একটু গরম বেশি। কি করব বলুন? ও, আমি তো খেয়ালই করিনি যে আপনাদের মাথার উপরে পাকা ছাদও নেই। উফ। আচ্ছা এবার তাড়াতাড়ি মেয়েকে ডাকুন দেখি, তাড়াতাড়ি মেয়েকে দেখে আবার বাড়ি ফিরতে হবে আমাকে। এই গরমে আমি আর বুঝতে পারছি না। হ্যাঁ দিদি, আমার মেয়ে তৈরি হয়ে গেছে, এক্ষুনি আসলো বলে। দিদি এই যে আমার মেয়ে। থাক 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 থাক, বসো ওখানে, কোনো চিন্তা করো না, কোনো ভয় নেই, যা জিজ্ঞাসা করবে উত্তর দেবা, ঠিক আছে? তা ঘোমটাটা একটু তোলো, ভালো করে মুখখানা দেখি। তা তোমার নাম কি? আমার নাম কমলা বালা সুন্দরী। তা ঘরে কাজকর্ম সব পারো তো? কি কি কাজ পারো শুনি একটু। হ্যাঁ পারি, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, রান্না বান্না করা, সব কাজই পারি। দিদি আমার মেয়ে ঘরের কাজ সব কিছুই পারে, ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। হুম, মেয়ে হয়ে জন্মেছে, ঘরের সব কাজ জানাই তো উচিত। ভালো ভালো। তা কত ক্লাস অবধি পড়ালেখা করেছো? আমি ক্লাস টু পর্যন্ত পড়ালেখা করেছি। বাবা, ক্লাস টু? বাহ, পড়ালেখায় তাহলে ভালো মাথা আছে তোমার, দেখতে হবে। তা এত বিদ্যে দিয়ে আমার বাড়িতে কিন্তু কাজ নেই। আমার বাড়িতে কিন্তু গোয়াল ভরা গরু, তিরিশ জন মোটে বাড়িতে থাকে, তাদের কিন্তু সবারই যত্ন আত্তি, সবারই রান্না বান্না, সবাইকে খেতে দেওয়া, তোমাকে কিন্তু সব একাই করতে হবে। হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি কোনো চিন্তা করবেন না, আমার মেয়ে ঘরের কাজ সব কিছুই পারে। তা তুমি একটু হেঁটে চলে দেখাও দেখি, দেখি তোমার পা দুখানা ভালো করে হাঁটাচলা করতে পারো কিনা। হ্যাঁ হ্যাঁ ঠিকঠাকই আছে, এসো এসো বসো। আচ্ছা চুলের খোপাখানা খুলো দেখি, দেখি তোমার চুলের গোছ কেমন।
বাহ, চুলের ভালোই গোছ আছে। ঠিক আছে। তা চাখানা কে বানাইলো, তুমি না তোমার মা? হ্যাঁ আমি বানিয়েছি। বাহ, বেশ ভালোই হয়েছে। হ্যাঁ দিদি, ওই চাটা বানিয়েছে। আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন আমার মেয়ের ওপর। আমার মেয়ে একবারে পাঁচশো জনের রান্নাও করে দিতে পারে। আমার পরিবারের জন্য বাড়ির সব কাজকর্ম জানে, ভালো মতো গুরুজনদের সব সেবা যত্ন করতে পারবে, এরকমই একটা মেয়ে খুঁজছিলাম। আর বেশি লেখাপড়া জানা মেয়ে আমার একদম পছন্দ না। আমি তো আপনাকে প্রথমেই বললাম আমার বাড়িতে তিরিশ জন মেম্বার, তাদের সবারই রান্না বান্না, সবাইকে খেতে দেওয়া, সবারই যত্ন আত্তি করা, গোয়াল ভরা গরু, গরুর গোবর তোলা, জ্বালানি দেওয়া, ধান সেদ্ধ করা, বড় একখান উঠান, সেখান ঝাড়ু দেওয়া, সব কাজই করতে হবে আপনার মেয়েকে। হ্যাঁ হ্যাঁ দিদি, এই নিয়ে আপনি চিন্তা করবেন না, আমার মেয়ে ঘরের কাজ সব কিছুই পারে। বাহ, এমন মেয়ে তো একখান খুঁজছিলাম, তাহলে বেশ ভালোই হয়েছে। তা আপনার মেয়েকে তো আমার বেশ পছন্দই হয়েছে। তাহলে এবার সামনের দিকে কথাবার্তা এগোই। হ্যাঁ দিদি বলুন, কি দাবি আপনাদের? প্রথমেই আমরা দেনা পাওনা খান সারি। তো আপনার মেয়েকে একখান খাট দেবেন, সেটাতে আপনার মেয়েই ঘুমোবে। আর আপনার মেয়েকে একখান ড্রেসিং টেবিল দেবেন, যাতে আপনার মেয়ে সাজুগুজু করবে, মুখ দেখবে। আপনার মেয়েকে একখান আলনা দেবেন, যাতে আপনার মেয়েরই জামা কাপড় সব রাখবে। আর এই ধরুন টুকিটাকি জিনিসপত্র, কাঁসার থালা, গ্লাস, বাটি, জগ, বালতি, এগুলো তো দেবেনই। আর আপনি যা কিছু দেবেন সব কিছু আপনার মেয়েই ব্যবহার করবে, পাড়া প্রতিবেশী তো আর ব্যবহার করতে আসবে না, তাই আপনার মেয়েরই থাকবে। আর আর কিছু না, ওই একটু সামান্য মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে দেবেন, ওই কানেরটা, গলারটা, হাতেরটা, ব্যাস এতটুকুই দিলেই হবে। আর আপনার জামাইকে একটা সোনার আংটি দেবেন, আর একটা সাইকেল দেবেন, আর ওই বিঘা দুয়েক জমি, এই দিলেই হবে, ব্যাস। দিদি এত কিছু এত কিছু চাইছেন, আমরা তো গরিব মানুষ, এত কিছু চাইছেন, এত কিছু তো আমাদের দেওয়ার সামর্থ্য নেই। যদি একটু কিছু কম করে বলতেন। কি বলছেন দিদি? না, আমি আর কমাতে পারবো না, অনেক কম করে বলেছিলাম, একদম কম করেই বলেছি, বেশি কিছু দাবি করিনি আমার ছেলের জন্য। আমার ছেলে জানেন একবারে হীরের টুকরো। আমার বড় ছেলে, আমার বড় ছেলে তো এর থেকেও বেশি এনেছে, পাঁচ বিঘা জমি, দশ ভরি সোনা, আর ঘরের আসবাবপত্র তো সব সাজিয়ে গুছিয়ে দিয়েছে। কি বলবো, আমাকে তো কিছু দাবি করতেই হয়নি, ওরা নিজে থেকেই দিয়েছে আমার বড় ছেলেকে। আপনারা গরিব মানুষ, তাই আমি একটু অল্প কিছু আপনাদের কাছ থেকে দাবি করলাম, বেশি কিছু তো চাইনি। আপনারা যদি রাজি না থাকেন না না দিদি, এরকম ভাবে বলবেন না, আপনি আমাদের প্রতি একটু দয়া করুন। দেখতেই তো পাচ্ছেন আমরা গরিব মানুষ, মাথা ছাদটুকু পর্যন্ত দিতে পারিনি। আমার একটা ছোট মেয়েও আছে, ওরও বিয়ে দিতে হবে। যদি একটু কম করে বলতেন তাহলে আমরা কিছু ব্যবস্থা করতাম। কি কথা বলছেন, তাহলে তো দিদি আর সামনের দিকে কথাবার্তা এগোনো যাবে না। তাহলে আমি আজ আসি। দিদি, দিদি যাবেন না, শোনেন, আমি যেগুলো দাবি করলাম ওগুলো যদি আপনারা দিতে পারেন তাহলে ঘটককে দিয়ে একটা খবর পাঠাবেন, তাহলে আমরা বিয়ের কথাবার্তা আবার এগোবো, কেমন? আজকে তাহলে আসি, নমস্কার।